আমি যেটুকুনি এই মন্দিরে আসলে শুনি এই রাধাকৃষ্ণের ভক্তদের কাছ দিয়ে এবং এই অনেক বয়স্ক লোকেরা এবং বয়স্ক মহিলারা, তারা আগেকার মানুষ, তারা সেরকম পড়াশোনা জানে না, সে আগে সেরকম পড়াশোনা সেরকম যুগও ছিল না। স্কুলের মাঠ বলো বলো নাহলে রাধাকৃষ্ণের মাঠ বলো, হ্যাঁ, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
শিক্ষিত হোক, তারা উপরে উঠুক, এইটাই আমরা আমরা চাই। কিন্তু আমরা করতে পারি নাই এখন পর্যন্ত। আমরা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি স্কুলে। আর সৌগত রায়কেও বলেছি, ব্রাত্য বসুকেও বলেছি, তারা কিন্তু এখনও কোনো দিবার মতনই করতে পারে নাই। খালি বলছি দেব, আমরা চেষ্টা করছি, কিন্তু চেষ্টা হয় না। এই
মেনে নেব। আর এখন এরা যখন মন্দির বসিয়েছে, তারা আমি আমি শুনেছি, আমি দেখেছি, এসছি। জনসাধারণ যদি মন্দির চায়, আমিও চাই, আমিও তো হিন্দু, আমিও চাই মন্দির হোক, আমার কোনো অসুবিধা নেই। হুম, কিন্তু আমাদের ওটা সব সব সময় থাকবে। ভালো একটা জিনিস হোক, স্কুল হোক কি স্বাস্থ্যকেন্দ্র হোক, যে কোনো একটা করে দিক, আমাদের কোনো আপত্তি নেই।
আমরা এই একটু আগে যে বক্তব্যগুলো শুনলেন যতনদা এবং আমার বাবা বা আরও যে মেসোমশাইরা মারা গেছেন চল্লিশ জনের, চল্লিশ পঁয়তাল্লিশ জনের ছিল যারা প্রথম থেকে যতনদার কথা অনুসারে বা ছিদামদার কথা অনুসারে তিরিশ চল্লিশ বছর ধরে যে কীর্তনটা হয়েছে, তারা ওই তুলসী গাছের উপরেই, এরকম তুলসী গাছের উপরেই কীর্তনটা হতো। তাই এই বছর যখন আমাদের ওনারা বললেন সময় দুই বছর বাদ ছিল করোনার জন্য, এবছর যখন অনুষ্ঠানটা হবে তোমরা আমাদের সাথে একটু থাকবে, আমরা সেই সময় ওনাদের সাথে বললাম ঠিক আছে একসাথে আমরা থাকবো, পুজো হবে। তারপরে যখন দেখলাম তুলসী মঞ্চের উপরে এই নমস্কার দিয়ে সকালে কীর্তন নিয়ে বেরোয়, তখন আমরা সবাই বললাম যে আমরা সবাই মিলে একটা ঠাকুর এখানে এনে বসিয়ে দিই। তখন অনিল কাকু সিদ্ধান্ত ওনাদেরই এই জমি ওনাদের নামে স্কুলের জন্য ওনারা রেখেছিল এবং ওনাদের কাছে বলেই যে সাইডে এই কর্নারে আমাদের বেশি জায়গার দরকার নেই, অল্প কর্নারে একটুখানি যেখানে আমরা তুলসী গাছটা মঞ্চ করে অনুষ্ঠানটা করতো প্রতি বছর, সেই সেইখানেই আমরা মন্দির করেছি বা ঠাকুরটা বসিয়েছি। কিন্তু সেখানে গোবিন্দর ইচ্ছায় বা ওনাদের সবার ইচ্ছায় বা বয়োজ্যেষ্ঠ মায়েরা বা মাসিরা আছে, আপনি দেখেছেন যে অনুষ্ঠানগুলি কীরকম হচ্ছে, পাড়ার সবাই থাকছে।
কার্তিক মাসেও তোমরা মানে বিগত চার মানে চার মাস আগে কার্তিক মাসেও তোমরা একটা নাম সংকীর্তনের অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণ করেছিলে। কালকেও তোমরা মানে প- গত বৃহস্পতিবারও তোমরা একটা সেরকমই আয়োজন করেছিলে, মানে আয়োজনটা কি উপলক্ষে ছিল তোমাদের?
আমরা এখানে আমরা কিছুটা জমি সংগ্রহ করে রেখেছি দীর্ঘদিন আগে, অর্থাৎ প্রাইমারি স্কুলের জন্য এবং জুনিয়র হাই স্কুলের জন্য। আমাদের এখানে পাঁচ কাঠা, তিন কাঠা, আট কাঠা জমি রাখা আছে, সংরক্ষিত আছে এখানে। জনস্বার্থে আমরা এটা ব্যবহার করব বলেই আমরা জমিটা সংগ্রহ করেছিলাম। আমাদের সেই সময় যারা নাগরিকেরা ছিলেন তাদের মাধ্যমে এই জমিটা সংগৃহীত হয়েছিল।
আমাদের ব্যাপারটা হচ্ছে, আমরা তো এক মাস ব্যাপী ধর্মমূলক অনুষ্ঠানটা করে থাকি প্রতি বৎসরের ন্যায় আমরা এবছরও করেছি।